প্রত্যেক দিনের কাজগুলোকে আমরা যদি একটু সহজ করতে চাই তাহলে একটু টিপস আমাদের অ্যাপ্লাই করতেই হবে। এমন কিছু অসাধারণ টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি টিপসগুলি অ্যাপ্লাই করলে আপনাদের কাজ সহজ হবে। চলুন দেখে নিই আজকের টিপস।
প্রত্যেকের বাড়িতেই থাকে। অনেক সময় কাঁচির ধার চলে যায়, কাঁচিতে জং ধরে যায়, কোনো কিছু আমরা কাটতে পারি না। দোকানে নিয়ে গেলে ধার দিতে গেলে অনেকটা টাকাও লেগে যায়। বাড়িতেই আমরা এটাকে ধার করিয়ে নিতে পারি, জংটা দূর করতে পারি। আমাদের বাড়িতে যে টমেটো সস থাকে, কাঁচিতে আমি এখানে সামান্য পরিমাণ টমেটো সস এইভাবে লাগিয়ে নিচ্ছি। হাতের সাহায্যে খুব ভালো করে আপনারা সাবধানে টমেটো সসটা লাগিয়ে কিছু সময় রেখে দিন। অবশ্যই এখানে আপনারা দশ মিনিট মতো রেখে দেবেন। দশ মিনিট পর নর্মাল একটি কসবাইট নিয়ে নিন, এইভাবে ডলতে থাকুন। দেখবেন কাঁচির মধ্যে যে জং লেগে আছে খুব সহজেই সেই জংটা উঠে যাবে। এমনকি টমেটো সসের কারণে কাঁচির যে ধারটা চলে গেছিল সেই ধারটাও ফিরে আসবে। আমার কথায় আপনাদের বিশ্বাস করতে হবে না, আপনারা নিজেরা বাড়িতে ট্রাই করে দেখবেন। দোকানে গিয়ে আপনাদের কাঁচিতে আর শান দেওয়ার প্রয়োজন পড়বে না। এই দেখুন, দেখতে পাচ্ছেন এক মিনিটও সময় লাগলো না, কত সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে। এইভাবেই আমি কাঁচির দুপাশ কসবাইটের সাহায্যে একটুখানি ডলে নেব। আর এই কাজটি যখন করবেন একটু সাবধানে করবেন যাতে আপনাদের হাত না কেটে যায়। এইভাবে ডলে নেওয়ার পর নর্মাল জল দিয়ে আমি আপনাদের কাঁচিটা ধুয়ে দেখাবো ফাইনাল রেজাল্ট, যে কাঁচিটা আমাদের কতটা সুন্দর পরিষ্কার হলো। আমি দু পাশ এইভাবে ডলে নিয়েছি। এবার আপনাদের জল দিয়ে ধুয়ে দেখাচ্ছি। এই দেখুন, একেবারে জং ধরা ছিল কিন্তু কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। এমনকি কোনো কিছু আমরা এখন খুব সহজে মোটা পাতলা যে কোনো জিনিস এই কাঁচির সাহায্যে কেটে নিতে পারি। তাই এইভাবে আপনারা বাড়িতে কোনো রকম টাকা পয়সা খরচা করা ছাড়াই কাঁচিতে ধার করিয়ে নিতে পারে।
যে টিপসটি শেয়ার করছি, আমরা বিবাহিত মহিলারা কম বেশি প্রত্যেকেই সিঁদুর পরে থাকি বা সিঁদুরের টিপ পরে থাকি। অনেক সময় হয় কোথাও হয়তো ঘুরতে যাব, আমাদের বাড়িতে হয়তো লিকুইড সিঁদুর নেই, অনেকেরই কিন্তু লিকুইড সিঁদুর থাকে না।
আর এই গুঁড়ো সিঁদুরগুলো পরলে কি হয়, অনেক সময় ঘাম হয়, রুমাল দিয়ে মুছতে গেলে দেখা যায় পুরো কপাল জুড়ে মানে সিঁদুরের দাগ হয়ে যায় আর সিঁদুরটাও উঠে যায়। তাই যাদের লিকুইড সিঁদুর হাতের কাছে নেই বা শেষ হয়ে গেছে, তারা সিঁদুর সিঁথিতে দেওয়ার আগে বা কপালে টিপ পরার আগে কোনো কোল্ড ক্রিম জাতীয় ক্রিম লাগিয়ে নেবেন বা নারিকেলের তেলও ব্যবহার করতে পারেন। তারপর যদি আপনারা এইভাবে সিঁথিতে সিঁদুরটা পরেন কিংবা সিঁদুরের টিপ পরেন, তাহলে দেখবেন এই যে ক্রিমটা লাগানো হয়েছে বা নারকেল তেলটা লাগানো হয়েছে, এর কারণে কি হবে, সিঁদুরটা একেবারে আপনাদের যে লিকুইড সিঁদুর হয় বা একদম ওয়াটারপ্রুফ সিঁদুর হয়ে যাবে। ঘামের কারণেও কিন্তু সিঁদুরটা আপনাদের মুছবে না, এর কালারটাও ঠিক থাকবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। চলুন পরের টিপসটি দেখে নিই। এখানে একটি পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ জল। জলের মধ্যে এখানে আমি নিচ্ছি টুথপেস্ট। যে কোনো সাদা কালারের টুথপেস্ট এখানে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। সামান্য টুথপেস্ট দিয়ে জলের সঙ্গে খুব ভালো করে টুথপেস্টটাকে আমাদের এইভাবে মিশিয়ে নিতে হবে। অবশ্যই খেয়াল রাখতে হবে টুথপেস্ট কোনোভাবেই যেন মানে দলা দলা ভাব না থাকে। কি কাজে ব্যবহার করব? আমাদের বাড়িতে যে এই ধরনের সাদা জামা কাপড় থাকে, অনেক দিন ধরে ব্যবহার করতে করতে দেখা যায় সাদা ভাবটা নষ্ট হয়ে যায়, হলদেটে ভাব চলে আসে। এইভাবে টুথপেস্টের জল আপনারা তৈরি করে নিন। যদি একেবারেই হলদে হয়ে যায় তাহলে আপনারা টুথপেস্টের এই জলের মধ্যে পাঁচ মিনিট মতো ভিজিয়ে রাখবেন, দেখবেন হলদেটে ভাব কেটে যাবে, এমনকি সাদা জামা কাপড়ের উজ্জ্বল ভাব দ্বিগুণ পরিমাণে বেড়ে যাবে।
লিপস্টিকের মধ্যে এইভাবে পাউডারের ব্যবহার করেছেন, কেন লিপস্টিকে পাউডারের ব্যবহার করব চলুন দেখে নিই। অনেক সময় আমরা যে লিপস্টিক ব্যবহার করি ভীষণ অয়েলি হয়, ম্যাট ফিনিশ লিপস্টিক আমাদের বাড়িতে থাকে না। আর অয়েলি লিপস্টিকগুলোর একটি সমস্যা আছে, হয়তো আমরা যখন ঠোঁটে লাগিয়ে খাবার দাবার খাই দেখা যায় কিছু সময় পর লিপস্টিকটা উঠে যায়, আর কোথাও অনুষ্ঠান বাড়িতে গেলে কিছু সময় পর উঠে গেলে দেখতে ভীষণ বাজে লাগে। তাই আপনারা যখন এই ম্যাট ফিনিশ লিপস্টিক বাড়িতে যদি না থাকে, অয়েলি লিপস্টিক ঠোঁটে দেওয়ার পর ওপর থেকে হালকা করে একটু পাউডার লাগিয়ে নেবেন, তারপর পাউডারটা ভালো করে মুছে নেবেন। এতে দেখবেন একেবারে ম্যাট ফিনিশ হয়ে যাবে, সহজে লিপস্টিকটা আপনাদের উঠবে না।
যাবে। টুথপেস্ট আমরা কম বেশি প্রত্যেকেই ব্যবহার করি। যখন টুথপেস্ট শেষ হয়ে যায় আমরা কি করি, এটাকে কোনো কাজে ব্যবহার করি না, ডাস্টবিনে ফেলে দিই। কিন্তু টুথপেস্ট শেষ হয়ে গেলে টুথপেস্টের যে প্যাকেটটা, টিউবটা থাকে, ভুল করেও ফেলবেন না। এখানে একটি নিয়ে নিয়েছি চিরুনি। চিরুনিটার নিচের দিক থেকে, নিচের দিকটা দিয়ে আর টুথপেস্টের নিচের দিক দিয়ে এইভাবে দেখুন আমি হালকা করে একটু টেনে টেনে ওপরের দিকে তুলছি। এইভাবে টেনে ওপরের দিকে আমাদের কিন্তু তুলতে হবে। এতে কি হবে, সামান্য পরিমাণও যদি টিউবের মধ্যে টুথপেস্ট থাকে খুব সহজেই ওপরে উঠে আসবে। এই দেখুন নিচের অংশটা আমি এইভাবে গুটিয়ে নিচ্ছি আর তারপর দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা টুথপেস্ট রয়েছে। এক দুদিন চলে যাবে, ফেলে দিলে কিন্তু পুরোটা টুথপেস্টই নষ্ট হতো। অনেক সময় দেখা যায় আমরা যখন দরজা বন্ধ করি বা দরজা খুলি, দরজার থেকে না ভীষণ বাজে একটি আওয়াজ বের হতে থাকে আর সেই আওয়াজটা ভালোও লাগে না। তাই একটি কাজ করতে পারেন, সাবান আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, এই ধরনের ভাঙাচোরা সাবান নিয়ে নেবেন আর দরজার যে কবজাটা আছে সেই কবজায় আপনারা এইভাবে একটুখানি সাবানটা ঘষে দিন। অনেক সময় কি হয়, কবজাতে জং ধরে যায় আর জং ধরে গেলেই এই সমস্যাটি হয়। আর আপনারা যদি এইভাবে সাবানটা ঘষে দেন, জংটা দেখবেন খুব সহজেই দূর হবে, এমনকি আর আওয়াজ হবে না দরজা খুলতে বন্ধ করতে। আলু ছুলনি আমরা প্রত্যেকেই কম বেশি ব্যবহার করি। অনেক সময় কি হয়, এর ধার চলে যায়, জং ধরে যায়, একেবারে নষ্ট হয়ে যায় আলু ছুলনি। এরকম সমস্যা যদি আপনাদের ক্ষেত্রেও হয়, এই টিপসটি অ্যাপ্লাই করতে পারেন। এখানে আমি নিয়ে নিচ্ছি নুন। নুন প্রত্যেকের বাড়িতেই থাকে। তারপর আমি নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ সাদা কালারের টুথপেস্ট। এখানে প্রথমে জলের কিন্তু কোনো ব্যবহার করবেন না, পুরনো একটি টুথব্রাশের সাহায্যে এইভাবে একটু ডলতে থাকুন। এতে কি হবে, নুনটা দানা দানা হওয়ার কারণে স্ক্রাবের কাজ করবে। এর ফলে যে জংটা আছে সেই জংটা টুথপেস্ট তুলতে সাহায্য করবে, আর নুন যে ধার চলে গেছিল আলু ছুলনি, সেই ধার কিন্তু ফিরে আসবে। জল দিয়ে ধোয়ার পর দেখুন রেজাল্ট কত সুন্দর পরিষ্কার হয়েছে, জং উঠে গেছে, ধারও ফিরে এসছে। এই ধরনের জিন্সের প্যান্ট আমরা কম বেশি প্রত্যেকেই ব্যবহার করে থাকি, কিন্তু অনেক সময় কি হয়, নতুন যে জিন্সের প্যান্ট থাকে তার চেনটা এতটাই টাইটভাবে থাকে, চেনটা সহজে ওপর নিচ করা যায় না, জোরে টানতে গেলে চেনটাই আমাদের কেটে নষ্ট হয়ে যায়।
এরকম সমস্যা যাতে না হয়, সাবান কি করবেন, এরকম কোনো সাবান নিয়ে নিন আর চেনে এইভাবে আপনারা সাবানটা লাগিয়ে নিন। সাবান লাগালে কি হবে, চেনটা একেবারে স্মুথ হয়ে যাবে। খুব সহজেই আপনারা চেনটাকে খুলতেও পারবেন, বন্ধ করতেও পারবেন, চেন নষ্ট হবে না। আপনারা কি বাজি পোড়ানোর পর পোড়া বাজিগুলোকে ফেলে দেন? কোনো কাজেই কি ব্যবহার করেন না? তাই এই ধরনের বাজিগুলোকে ভুলেও ফেলবেন না। বাজিগুলো এই যে রং মশাল, ফুলঝুরি, এর মধ্যে দেখবেন যখন বাজি পোড়ানো হয়ে যাবে এর মধ্যে থাকে বালি। এই বালিগুলো কিন্তু আমরা ব্যবহার করতে পারি। নর্মালভাবে কিনতে গেলে বালি অনেকটা টাকা লাগে। অনেক সময় আমাদের বাসন দেখা যায় পুড়ে যায়, আর পোড়া বাসন পরিষ্কার করতে আমাদের অনেকটা সময় ঘষতে লাগে এখানে। আর বালি কিন্তু প্রত্যেকের বাড়িতে থাকে না, তাই এই বালিগুলোকে আমরা কৌটোয় ভরে রেখে দিলে যখন কড়াই বা কোনো পাত্র পুড়ে যায়, সামান্য পরিমাণ একটু বালি নিয়ে নেবেন। তারপর নর্মাল কসবাইট দিয়ে আপনারা এইভাবে যদি একটু ডলে নেন, দেখবেন খুব সহজেই আপনাদের পোড়া যে কড়াই, পোড়া দাগ খুব তাড়াতাড়ি উঠে যাবে। অনেকটা সময় ধরে আপনাদের ঘষ মানে ঘষা মাজা করার প্রয়োজন পড়বে না। এখানে কিছুটা সময় আমি ঘষে নিয়েছি। এবার কড়াইটাকে আমি আপনাদের নর্মাল জল দিয়ে ধুয়ে দেখাবো। জল দিয়ে ধোয়ার পর দেখতে পাচ্ছেন পুরো কালো হয়ে গেছিল, এখন দেখুন কতটা সুন্দর পরিষ্কার হয়ে গেল কড়াইটি। পরের টিপসটি যেটা শেয়ার করব, আমাদের বাড়িতে যে এই ধরনের মিক্সার জার আমরা প্রত্যেক দিন ব্যবহার করি, অনেক সময় কি হয় মিক্সার জারের ব্লেডটা টাইট হয়ে যায়, জং ধরে যায়, আর ব্লেড জং ধরে গেলে ব্লেড চেঞ্জ করতে লাগে, এতে অনেকটা টাকাও খরচা হয়। তাই যাতে ব্লেডে জং না ধরে, টাইট না হয়ে যায়, সামান্য পরিমাণ যখন মশলা করবেন তারপর একটু সরিষার তেল দিয়ে ব্লেডের গায়ে ভালোভাবে লাগিয়ে রাখবেন। এতে কি হবে, ব্লেডটায় জং ধরবে না, ব্লেডটা ভালোভাবে ঘুরবে, আর আমাদের যে ব্লেড খারাপ হয়ে গেলে হাজার হাজার টাকা খরচা হয়, সেই টাকাটাও বেঁচে যাবে।
প্রথম যে টিপসটি শেয়ার করছি, আমাদের যে বাড়িতে এই ধরনের ব্যাগগুলো থাকে না, দেখা যায় এই ব্যাগগুলো আমরা হয়তো বাজারঘাট করতে গিয়ে নিয়ে যাই। সমস্যা কি হয়, এই ধরনের ব্যাগের ভেতরে কোনো পাট থাকে না, এর ফলে খুচরো পয়সা, নোট একসঙ্গে নিয়ে যেতে গেলে খুব অসুবিধা হয়। ব্যাগের থেকে ফোন বা কিছু চাবি বের করতে গেলে অনেক সময় নোট বের হয়ে আসে। সেক্ষেত্রে আমাদের বাড়িতে যে জুয়েলারি ব্যাগ থাকে, একটি সেফটি পিন নিয়ে নিন, সেফটি পিনের সাহায্যে জুয়েলারি ব্যাগটাকে এইভাবে লাগিয়ে নিন। এতে কি হবে, আপনারা এই জুয়েলারি ব্যাগ চেন দেওয়া আছে, এর ফলে এর মধ্যে পয়সা যদি রাখেন পড়েও যাবে না, আর ফোন বা আপনারা অন্য কিছু আলাদা জায়গায় রাখতে পারবেন।
পরের টিপসই তাহলে দেখে নিই। ধনে পাতা অনেক সময় ফ্রিজের মধ্যে রাখলেও দেখা যায় পাতাগুলো হলুদ হয়ে যায়, এমনকি শুকিয়ে যায়, বেশি দিন ভালো ফ্রেশ টাটকা থাকে না। তাই কিভাবে রাখলে ধনে পাতাগুলো অনেক দিন ফ্রেশ টাটকা থাকবে তারই একটি টিপস আপনাদের সঙ্গে শেয়ার করছি। চলুন তাহলে দেখে নিই কি করতে হবে। আমাদের বাড়িতে যে এই ধরনের জলের বোতল থাকে, এখানে এক লিটারের একটি জলের বোতল আমি কেটে নিয়েছি। আমরা যদি ধনে পাতাগুলোকে এই জলের বোতলের মধ্যে দেখুন এইভাবে অবশ্যই কিন্তু শেকড় সমেত রাখবেন। তারপর যে জলের বোতলের ওপরের অংশটাকে আছে এই অংশটাকে দিয়ে এইভাবে যদি রাখি, ফ্রিজের মধ্যে রাখতে হবে, কম জায়গায়ও রাখা হয়ে যাবে। ধনে পাতাগুলোর পাতা সবুজ টাটকা ফ্রেশ থাকবে, সহজে নষ্ট হবে না। ভালো লাগলে ট্রাই করে অবশ্যই দেখবেন টিপসটি আপনারা।
খোসা ছাড়াতে অনেক সময় আমাদের অনেকটা সময় লেগে যায়। আমাদের বাড়িতে যে হ্যান্ড হুইস্কি থাকে, হ্যান্ড হুইস্কির মধ্যে রসুনগুলোকে আপনারা এইভাবে ভরে নিন। গ্যাসের ওপর হ্যান্ড হুইস্কির কিছু সময়ের জন্য এইভাবে একটু ধরুন, যাতে রসুনের মধ্যে গ্যাসের গরম হিটটা লাগে। বেশি সময় নয়, দশ থেকে কুড়ি সেকেন্ড ধরলেই হয়ে যাবে। এবার আমি গ্যাসটা বন্ধ করে কিছু সময় অপেক্ষা করব রসুনটাকে ঠান্ডা হওয়ার জন্য। কিছু সময় পর দেখুন আমি এইভাবে রসুনটাকে বের করে নিচ্ছি। তারপর আপনাদের দেখাবো যে কত দ্রুত আমরা রসুনের খোসা ছাড়িয়ে নিতে পারি। এই পদ্ধতিতে করলে রসুনের খোসা একেবারে নরম হয়ে যায় আর খুব দ্রুত কিন্তু রসুনের খোসা ছাড়ানো হয়ে যায়, সময় অনেকটা বেঁচে যায়। এমনকি অনেক সময় নখ দিয়ে টানাটানি করতে লাগে, রসুনের খোসা ছাড়ানো যায় না, সেক্ষেত্রে এই টিপসটি অ্যাপ্লাই করবেন। এতে কিন্তু রসুনের মানে স্বাদ গন্ধ একই থাকে, শুধু খুব দ্রুত রসুনের খোসাটা ছাড়ানো হয়ে যায় আর আমাদের নখটাও নোংরা হয় না, অনেকটা সময়ও নষ্ট করতে হয় না। টিপসগুলি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই অ্যাপ্লাই করে দেখবেন, আশা করছি উপকার পাবেন। আর আপনাদের বন্ধু বান্ধবদের সঙ্গেও এই ছোট ছোট টিপসগুলি অ্যাপ্লাই করতে ভুলবেন না। আর আমাকে সাপোর্ট করে বন্ধুরা আমার পাশে থাকার অবশ্যই চেষ্টা করবেন।
অনেক সময় ভাত রান্না করতে গেলে দেখা যায় ভাতের ফ্যান এইভাবে পড়ে যায়, ঢাকনাটাও যদি সরিয়ে দিই তাহলে ভাত হতে অনেকটা সময় লাগে, এতে গ্যাসের খরচা হয়। তা না হলে কিছুটা খোলা রাখলেও দেখা যায় ফ্যানটা এইভাবে বেয়ে বেয়ে পড়ে, এতে আমাদের গ্যাসটাও নোংরা হয় আর খাটনিটাও বেড়ে যায়। তাই যখন আপনারা ভাত বসাবেন এই টিপসটি অ্যাপ্লাই করলে, দুটো টিপস বলবো, এতে দেখবেন আপনাদের ভাতের ফ্যানও পড়বে না আর গ্যাসও নোংরা হবে না। আমাদের বাড়িতে যে এই ধরনের হাতা বা খুন্তি থাকে, যে কোনো স্টিলের হোক বা কাঠের, এইভাবে দিয়ে তার উপর ঢাকনাটাকে রেখে দিন। তাহলে দেখবেন যে ফাঁকা অংশটা থাকে সেই ফাঁকা অংশটা দিয়ে ভাপটা বের হতে পারবে, ফ্যান পড়বে না। তাছাড়াও আমাদের বাড়িতে যে সাঁড়াশি থাকে সেটাও আপনারা ব্যবহার করতে পারেন। সাঁড়াশিটাকে এইভাবে দিয়ে তার উপর আপনারা ঢাকনাটা দিয়ে দিন, তাহলেও যে ফাঁকা থাকবে বাষ্পটা বের হবে, ফ্যান পড়ার কোনো রকম সম্ভাবনা থাকবে না। আর ঢাকা দেওয়ার কারণে ভাতও তাড়াতাড়ি হবে, গ্যাসের খরচাটাও কিন্তু বেশি হবে না। পরের যে টিপসটি শেয়ার করব, এখানে আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ বাদাম। অনেক সময় বাদামের খোসা ছাড়াতে আমাদের খুবই সমস্যা হয়। আপনারা বাদামটাকে এখানে আমি শুকনো কড়াইতে ভেজে নিয়েছি, একটি প্লাস্টিকে ভরে নেওয়ার পর বাদামটাকে দেখুন আমাদের কি করতে হবে, হাত দিয়ে না এইভাবে একটু ডলতে হবে, কারণ নর্মালভাবে বাদাম মানে খোসা ছাড়াতে গেলে জায়গা নোংরা হয়ে যায়, আমাদের অনেকটা খাটনি করতে লাগে। তাই পলিথিনের মধ্যে নিয়ে নিয়ে যদি আমরা বাদামটার খোসা ছাড়াই তাহলে কিন্তু খুব দ্রুত তাড়াতাড়ি খোসা ছেড়ে যাবে। এমনকি তারপর হালকা করে একটু ফু দেবেন, খোসা যেহেতু পাতলা হয় খুব সহজেই দেখবেন খোসাগুলো আলাদা হয়ে যাবে, এমনকি আপনাদের ফ্রেশ বাদাম পেয়ে যাবেন। এখানে বন্ধুরা আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ আটা। অনেক সময় হয় রোজ রোজ আমাদের কিন্তু রুটি খেতে ভালো লাগে না, তাই রুটির আটা দিয়েই আমরা অসাধারণ একটি জিনিস তৈরি করে নিতে পারি রেস্টুরেন্টের মতো। এখানে সামান্য চিনি, তেল আর আটা দিয়ে আমি এই আটাটাকে ভালো করে একটু মেখে নিচ্ছি। খুব সুন্দর করে মেখে নিয়েছি। এবার আমাদের কি করতে হবে, এটাকে গোল গোল মতো রুটি তৈরি করা লেচি করে নিতে হবে। এই দেখুন আমি এই লেচি করে নিলাম। এবার এটাকে আমরা বেলে নেব। এখানে আমি লম্বা করে কিন্তু বেলে নিচ্ছি, যেরকম আমরা রুটি গোল করি সেরকম করব না, লম্বা করে এটাকে এইভাবে বেলে নিচ্ছি। এখানে আপনারা চাইলে ওপর দিয়ে তিল ছড়িয়ে দিতে পারেন। আমি আমার কাছে বাড়িতে কালো তিল ছিল, আমি কালো তিল দিচ্ছি, আপনারা সাদা তিলও অ্যাপ্লাই করতে। গ্যাসের ওপর একটি কড়াইতে সামান্য পরিমাণ তেল আমি দিয়ে দিয়েছি। তেলের মধ্যে সামান্য, কিন্তু বেশি নয়, একেবারেই সামান্য আমি এইভাবে দিয়ে দিলাম। এক সাইড কিছু সময় ভাজার পর এইভাবে আমি উল্টে নিচ্ছি। দেখুন বাড়িতেই কত সুন্দরভাবে আমরা কিন্তু এই তন্দুরি রুটি তৈরি করে নিতে পারি, খেতেও ভালো লাগে। বাচ্চারা বায়না করলেও আপনারা ঝটপট তৈরি করে দিতে
বেশি প্রত্যেকেই খাই। অনেক সময় দেখা যায় গ্যাস অম্বল হয়ে যায়, তাই আটাটা যদি আপনারা গরম জল দিয়ে মাখেন গ্যাস অম্বলের সমস্যা হবে না। কিন্তু গরম জল দিয়ে আটা মাখলে অনেক সময় আমাদের অপেক্ষা করতে লাগে কিছু সময়ের জন্য ঠান্ডা হওয়ার জন্য। তাই একটি চামচ নিয়ে নেবেন, চামচ দিয়ে আপনারা খুব দ্রুত দেখবেন আটাটা মেখে নিতে পারছেন। আর গরম আটাতে আপনাদের হাত দেওয়ার কোনো রকম প্রয়োজনই পড়বে না। এখানে দেখুন চামচটা দিয়েই আমি খুব সুন্দর করে
এইভাবে আটাটাকে মেখে নিচ্ছি। আর এইভাবে কিছু সময় মাখতে মাখতেই আটাটা গরম থাকা অবস্থাতেই দেখবেন খুব সুন্দরভাবে মাখা হয়ে যাবে। কোনো রকম আপনাদের হাত দিয়ে আটা মাখার প্রয়োজনই পড়বে না। এইভাবে দেখুন খুব ভালো করে আমি ডলে নিচ্ছি। আটাটা আমার এখনও কিন্তু গরম রয়েছে আর খুব সুন্দরভাবেই দেখুন আটাটা মাখাও হয়ে গেল। এবার শুধু হাত দিয়ে জাস্ট একটুখানি ই করলেই হয়ে যাবে। তাই আইডিয়াটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারাও কিন্তু ট্রাই করে দেখবেন। এতে আপনাদের সময়ও বেঁচে যাবে, আটা ঠান্ডা করারও প্রয়োজন পড়বে না, আর গরম আটাতে হাত দিতেও লাগবে না। অনেক সময় দেখা যায় আমাদের রুটি করি, রুটি ছোট বড় হয়ে যায়, খুবই সমস্যা হয় ছোট বড় হলে। তাই বেলন চাকিতে বা kitchen স্ল্যাবটাকে পরিষ্কার করে এইভাবে লম্বা করে নিন। তারপর চামচের সাহায্যে এইভাবে আটার লেচিগুলোকে আপনারা কেটে নিন, সমান মাপ হবে। আর হাতে নিয়ে আপনাদের আটাটা গোল গোল করার কোনো রকম প্রয়োজন পড়বে না, এতেও কিন্তু আপনাদের সময়টা বেঁচে যাবে। এই দেখুন কত সুন্দর আমার এখানে লেচিগুলো রেডি হয়ে গেল। পরের টিপসটি চলুন দেখে নিই। অনেক সময় বেলন চাকি থাকে না বা বেলন চাকি আমরা ধুয়ে দিই, সেক্ষেত্রে রুটি তৈরি করতে খুবই অসুবিধা হয়। তাই বেলন চাকি ছাড়াই এখানে আমি kitchen স্ল্যাব নিয়েছি, আপনারা ডাইরেক্ট থালাতেও নিতে পারেন। kitchen স্ল্যাবে শুকনো আটা দিয়ে রুটি তৈরি করা লেচি নিয়ে একটি থালা ওপর থেকে এইভাবে চাপ দিয়ে হালকা একটু গোল গোল ঘোরাতে থাকলেই দেখবেন খুব সুন্দরভাবে বেলন চাকি ছাড়াই আপনারা এখানে রুটি তৈরি করে নিতে পারবেন। এই দেখুন হয়তো রুটিটা পারফেক্ট গোল হয়নি, কিন্তু বেলন চাকি ছাড়াও এইভাবে পারফেক্ট রুটি তৈরি করা যায়।
দিতে পারেন। পরের যে টিপসটি শেয়ার করব, আপনারা কখনো এইভাবে একটি কাঁটা চামচের সাহায্যে নারকেল কুড়িয়ে দেখেছেন? অনেক সময় হাতের কাছে আমাদের নারকেল কোড়ানি থাকে না বা নারকেল কোড়ানোর মেশিন থাকে না। এই ধরনের কাঁটা চামচ প্রত্যেকের বাড়িতে থাকে। আপনারা একটি কাঁটা চামচ দিয়ে এইভাবে কিন্তু খুব দ্রুত এমনকি খুব তাড়াতাড়ি নারকেল কুড়িয়ে নিতে পারেন। আর যেরকমভাবে কোড়ানি দিয়ে নারকেল কোড়ানো হয় ঠিক সেরকমভাবেই কোড়ানো হবে। আর এই নারকেল কোড়া দিয়ে আপনারা কিন্তু যে কোনো রেসিপি করে নিতে পারেন। এই দেখুন আমি আপনাদের দেখাচ্ছি কতটা সুন্দরভাবে এখানে আমার নারকেলটা কোড়ানো হচ্ছে। নাড়ু বা অন্যান্য কোনো রেসিপির জন্য এই নারকেল কোড়া অ্যাপ্লাই করতে পারেন। আইডিয়াটি কেমন লাগলো অবশ্যই আপনারাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই দেখুন পুরোটা নারকেল কিন্তু আমি এইভাবে কুড়িয়ে নিয়েছি।
পুরোটাই আমার কোরানো হয়ে গেছে। চলুন তাহলে পরবর্তী যে টিপসটি আছে আমরা দেখে নিই। অনেক সময় দেখা যায় ভাত বসিয়ে আমরা কোনো কাজে যাই আর ভাত বেশি আমাদের নরম হয়ে যায়, আর নরম ভাত কোনো তরকারির সঙ্গে খেতে কিন্তু ভালো লাগে না। এরকম যদি সমস্যার মধ্যে আপনারাও পড়ে থাকেন যে ভাত নরম হয়ে গেছে, সঙ্গে সঙ্গে এই টিপসটি অ্যাপ্লাই করুন, দেখবেন আপনাদের ভাত শক্ত হয়ে যাবে, এমনকি খেতেও ভালো লাগবে। এর জন্য যে কাজটি আমাদের করতে হবে, আমাদের বাড়িতে যে এই ধরনের ঝুড়ি আছে, বড় ঝুড়ির মধ্যে আপনারা ভাতটাকে ঢেলে দিন। ঝুড়ি বা কোনো বড় পাত্র নেবেন যেটা ছিদ্রযুক্ত। এইভাবে ভাতটা ঢেলে দিলে কি হবে, চারপাশ থেকে হাওয়াটা পাস হবে, ভাতটা খুব দ্রুত তাড়াতাড়ি ঠান্ডা হবে। এর কারণে ভাতটা দেখবেন মানে ঝরঝরে হয়ে যাবে, যে নরম ভাবটা সেটা কিন্তু আর থাকবে না। চলুন পরের টিপসটি দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের আটার প্যাকেট থাকে, আমি এখানে তিন দিক কেটে নিয়েছি, সামান্য পরিমাণে একটু তেল লাগিয়ে নিয়েছি। অনেক সময় হয় আমরা লুচি রুটি করতে গেলে ঠিকঠাক মতো গোল হয় না, কিংবা বেলন চাকি হয়তো ধুয়ে দিই ভেজা থাকে। সেক্ষেত্রে এই ধরনের একটি প্যাকেটের সাহায্যেই আপনারা কিন্তু রুটি কিংবা লুচি পারফেক্টভাবে তৈরি করে নিতে পারেন। দেখুন কতটা সুন্দর গোল লুচি কিন্তু আমার তৈরি হয়েছে। আপনারা বাটি নিন কিংবা এই ধরনের প্লেট নিন, হালকা করে চাপ দিন, তাতেই আপনাদের রুটি বা লুচি বেলা হয়ে যাবে। বেলন চাকির থেকেও কিন্তু খুব দ্রুত তাড়াতাড়ি বেলে নিতে পারবেন। অনেক সময় হয় আমরা ফোনে মুভি দেখি, কার্টুন দেখি বা রান্না করতে করতে নানা রকম কাজবাজ করি, হাতের কাছে ফোনের স্ট্যান্ড থাকে না। এরকম সমস্যা যদি আপনাদেরও হয়, চুলের ক্লিপ প্রত্যেক বাড়ির প্রত্যেক মহিলারা ব্যবহার করেন, এই ধরনের চুলের কাটা ক্লিপকেই আমরা ফোনের স্ট্যান্ড হিসাবে কিন্তু ব্যবহার করতে পারি। এখানে আমি ফোনের দুপাশে দুটো কাটা ক্লিপ এইভাবে লাগিয়ে দিয়েছি। দেখুন কত সুন্দর ফোনটা আমার দাঁড়িয়ে রয়েছে, আর ফোনটা পড়ে যাওয়ারও কোনো রকম সম্ভাবনা নেই। ফোনে আমরা মুভি দেখতে পারি, কার্টুন দেখতে পারি খুব সহজেই। ভালো লাগলে আইডিয়াটি অবশ্যই অ্যাপ্লাই করবেন। যাদের ফোনের স্ট্যান্ড নেই আমি তাদেরকেই বলছি এই টিপসটি কাজে লাগাবেন, এতে আপনাদের হাতে ফোন ধরে রাখতে হবে না। অনেক সময় দেখা যায় আমরা বাড়ি নেই, বড়রা ছোটরা হয়তো পেঁয়াজ দিয়ে নানা রকম রেসিপি করে থাকে, ছুরি বটি দিয়ে কাটতে গেলে হাত কেটে যায়। তাই আপনাদের বাড়িতে যদি বাচ্চা আছে এই টিপসটি শেখাতে পারেন যে কোনো বাটি বা গ্লাসের সাহায্যেও এইভাবে পেঁয়াজটাকে কিন্তু ঝিরিঝিরি করে কেটে নেওয়া যায়। দেখুন কত সুন্দরভাবে পেঁয়াজটাকে কেটে নিচ্ছি, আর হাত কেটে যাওয়ারও সম্ভাবনা থাকবে না।
পরের টিপসটি চলুন দেখে নিই। অনেক সময় হয় আমরা লেবু অনেকটা পরিমাণ বাড়িতে এনে রাখি, কিন্তু দেখা যায় লেবুগুলো শুকিয়ে যায়, বেশি দিন টাটকা ফ্রেশ থাকে না। এর জন্য লেবুগুলোকে এইভাবে আপনারা পেপারে ভালো করে মুড়িয়ে নিন। দেখুন আমি এইভাবে পেপারের মধ্যে ভালো করে লেবুগুলোকে মুড়িয়ে নিচ্ছি। সবগুলো লেবুই এইভাবে আমি পেপারে মুড়িয়ে নেব। এতে লেবুর রসটাও ভালো থাকবে আর লেবু শুকাবেও না। তারপর লেবুটাকে আমরা পলিথিনে ভরে ফ্রিজের মধ্যে রাখবো। এতে লেবু পচবে না। পেপার দেওয়ার কারণে ভেতরে যদি জল জমে জলটা
এতে যে এই ধরনের বোতলগুলো থাকে, এখানে আমি একটি বোতল নিয়ে নিয়েছি। কি করব, বোতলটাকে ছুরির সাহায্যে ওপরের অংশটাকে কেটে বাদ দিয়ে নিয়েছি। ওপরের অংশটাই আমাদের প্রয়োজন পড়বে। এবার আমাদের লাগবে দুটো বোতলের ঢাকনা। দুটো বোতলের ঢাকনা আমি নিয়ে নিলাম। দুটো বোতলের ঢাকনা ফেভিকুইকের সাহায্যে আমাদের টাইট করে এইভাবে আটকে নিতে হবে। এই দেখুন, এইভাবে আমি টাইট করে আটকে নিলাম। এবার যে কাজটি আমাদের করতে হবে, ঠিক যখন ভালোভাবে আটকে যাবে মাঝখানে আমাদের কোনো কিছু লোহার জিনিস গরম করে একটু বড় করে ছিদ্র করে নিতে হবে। আমি ঠিক মাঝখানটায় একটু বড় করে এইভাবে ছিদ্র করে নিয়েছি। এই যে দেখুন, এটা আমার রেডি হয়ে গেছে। কি কাজে ব্যবহার করব, ঢাকনাটা আটকে নিলাম বোতলের মুখের মধ্যে। যে কোনো লিকুইড জিনিস অনেক সময় আমরা ঢালতে গেলে দেখা যায় আমাদের ফানেলের প্রয়োজন পড়ে। অনেক সময় বাড়িতে ফানেল থাকে না, সেক্ষেত্রে এইভাবে প্লাস্টিকের বোতলের সাহায্যে আমরা কিন্তু খুব সহজেই ফানেল তৈরি করে নিতে পারি। আর দেখুন, এইভাবে ফানেল তৈরি করলে আমাদের টাকা পয়সা খরচা করতে হবে না। চলুন পরের টিপসটি আমরা
অবজার্ভ করে নেবে। আমরা যে মশলাগুলো খাই, বিশেষ করে কালো জিরে, এই ধরনের মশলাতে প্রচুর পরিমাণে রং কেমিক্যাল মেশানো থাকে বন্ধুরা। তাই এই ধরনের মশলাগুলো খাওয়ার আগে জল দিয়ে ভালো করে ধুয়ে নিন। এই দেখুন, আমি এখানে কালো জিরে অনেকটা পরিমাণ আমি মাসে বা দু তিন মাসের জন্য নিয়ে আসি। আর দেখুন কালো জিরে থেকে কি পরিমাণে কালো জল বের হবে। এগুলো কিন্তু একেবারে রং মেশানো জল বন্ধুরা, সেই সঙ্গে এর ভেতরে নানা রকম মাটি আরও নোংরা থাকে। তাই এই জাতীয় মশলাগুলো অবশ্যই চেষ্টা করবেন এইভাবে একটু ধুয়ে নেওয়ার। ধুয়ে নেওয়ার পর কোনো পেপার নিয়ে নেবেন, পেপারে সঙ্গে সঙ্গে আপনারা ছড়িয়ে দিন। রোদ্দুরে দিতে পারলে খুব ভালো, আর রোদ্দুর যদি একান্তই না থাকে এইভাবে ছড়িয়ে দু তিন ঘন্টা পাখার হাওয়ায় রেখে দিন, মশলা শুকিয়ে যাবে।
রান্না করছি, রান্না করতে করতে হঠাৎ আমাদের গ্যাসটা শেষ হয়ে গেছে। তখন আমাদের বাড়িতে যারা বয়স্করা মারা আছেন তাদের না একটু টেনশন কাজ করে, কারণ
যে নতুন গ্যাসের সিলিন্ডার লাগাতে হবে, আপনারা তখন একটি স্ক্রু ড্রাইভার, যেটা আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, এই ধরনের একটি স্ক্রু ড্রাইভার আপনারা হাতের কাছে রেখে দিন। কি কাজে ব্যবহার করব? যে নতুন আমরা গ্যাসের সিলিন্ডারটা লাগাবো, এর ক্যাপটা খুলতে আমাদের অনেকেরই না অনেকটা কষ্ট করতে হয়, বিশেষ করে বাড়ির যারা মারা আছেন। তাই এই নতুন ক্যাপ আপনারা খুব সহজেই খুলে নিতে পারবেন, কোনো রকম এখানে আপনাদের কষ্ট করার প্রয়োজন পড়বে না। এর জন্য দেখুন যে কাজটি করব, এখানে আমি নিয়ে নিয়েছি স্ক্রু ড্রাইভার। স্ক্রু ড্রাইভারের যে মুখটা আছে সেই মুখটা আমি এইভাবে গ্যাসের আংটার মধ্যে ঢুকিয়ে দিলাম। ঢুকিয়ে দিয়ে এইভাবে দেখুন হালকা করে একটু চাপ দেব, তাহলেই কত সহজেই আমরা কিন্তু খুলে ফেলতে পারছি। তাই আপনারাও এই ছোট্ট টিপসটি কাজে লাগাবেন, খুব সহজেই গ্যাসের সিলিন্ডার আপনারা খুলে ফেলতে পারবেন। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই এই ছোট্ট টিপসটি আপনারাও ট্রাই করে দেখবেন। আপনাদের গ্যাসের সিলিন্ডার খোলার জন্য বাড়িতে যারা বয়স্ক মারা আছেন তাদের আর কোনো রকম শক্তির প্রয়োজন পড়বে না। আর অবশ্যই যখন আপনারা গ্যাসের সিলিন্ডার নেবেন বন্ধুরা, তখন খেয়াল রাখবেন যে ডেটটা, যে গ্যাসের যে সিলিন্ডারের ডেট, সেই ডেটটা ঠিক আছে কিনা। অনেক সময় ডেট শেষ হয়ে যায়, সেই গ্যাসের সিলিন্ডার আমাদের দিয়ে যায়, এমনকি বড় সড়ো দুর্ঘটনা আমাদের ঘটে যায়। তাই এই কাজটি অবশ্যই করবেন। দেখুন এখানে ডেট কিন্তু লেখাই থাকে।